আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আরেকটা ভিডিও নিয়ে আসলাম, এটা হচ্ছে গফরগাঁও, যেটাকে আমরা বলি সাইল্লার হাট, সাইল্লার বাজার বলে এরকম আর কি। এটা ম্যাক্সি স্ট্যান্ডের কাঁচা বাজার। সুন্দর একটা ভিডিও উপভোগ করতে থাকেন। পাশাপাশি যদি ফেসবুক থেকে দেখেন ফলো করবেন, লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন, যেন এর চেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, উৎসাহিত করবেন, যেন এর চেয়ে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আর কার কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলের কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।